আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এপ্রিল মাস অর্থাৎ আগামী মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে এপ্রিল মাসের আয়না আপনাদের মুখের সামনে তুলে ধরতে চলেছি। অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন বা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। হ্যাঁ, অনেকেই বেল আইকন প্রেস করছেন না, সাবস্ক্রাইব করছেন, তাই বলবো বেল আইকনকেও কিন্তু প্রেস করে রাখতে হবে। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টসে অবশ্যই লিখুন, আমি সময় মতো আপনাদেরকে উত্তর দিয়ে দেবো, অসুবিধা নেই। আসুন জেনে নেওয়া যাক এপ্রিল মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা প্রথম দিকে অর্থাৎ 14 তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা কিন্তু থাকবে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, স্বাস্থ্যহানি এমনকি হসপিটালাইজড হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে প্রত্যেকের না। এছাড়াও গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আপনাদেরকে সজাগ বা সতর্ক থাকতে হবে। তবে 14 তারিখের পরবর্তী সময়ে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করবে এবং আস্তে আস্তে আপনারা কিন্তু ভালোর দিকেই যাবেন। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে শত্রুতা কিন্তু আপনাদের মাথা চাড়া দিতে পারে, তাই শত্রুকে কখনোই কিন্তু ভয় পাবেন না এবং তাদের উপরে কিন্তু চড়াও হবেন না, তাতে কিন্তু আপনারই সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ আপনাকে নিয়ে একটা বিশাল ষড়যন্ত্র হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের গৃহ থেকে বা কাজের জায়গা থেকে কোনো মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হয়ে যেতে পারে, তাই বি কেয়ারফুল। হ্যাঁ, এই মাসটাতে আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্টই মজবুত থাকতে চলেছে। আপনি যদি চাকরি করেন, ব্যবসা করেন বা সেলফ প্রফেশনে থাকেন, তিন ক্ষেত্রেই কিন্তু আপনাদের আয়ের উৎস কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কোন কোন বিষয় থেকে খরচা হবে আমি একে একে বলতে চলেছি। এই মাসে আপনারা ডিসিশান মেকিং কিন্তু একটু ধীরে সুস্থে নেবেন। হ্যাঁ, কারণ এই মাসে আপনাদের মধ্যে I am the best এই রকম মানসিকতা কিন্তু তৈরি হবে। মানে কারো কথা শোনার প্রয়োজন বোধ আপনারা কিন্তু করবেন না এবং নিজের মধ্যে একটা ওভার কনফিডেন্স চলে আসবে। আর যার কারণে আপনাদের এই মাসে অর্থ লস হওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার মার্কেট বা কোনো এমন জায়গায় টাকা ইনভেস্ট করবেন ভাবছেন বা করে দিবেন, তাদেরকে কিন্তু একটু বুঝে সুঝে এগোতে হবে। রাগ জেদ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে প্রবল হারে, মানে যেটা করব তো করবই, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। কেউ যদি আপনার সামনে আসে সে কিন্তু মুখের সামনে থেকে সরে যাবে। এই রকম অ্যাগ্রেসিভনেস কিন্তু একটু কমাতে হবে, কারণ এই মাসে বসের সাথে বা উচ্চপদস্থ কর্মচারীর সাথে কিন্তু আপনাদের মতান্তর মতনৈক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এই মাসে আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। তবে লাইফ পার্টনারের মানে প্রমোশনের জায়গাটা রয়েছে। হ্যাঁ, তার প্রমোশন, সে যদি কোনো কিছু নতুন কিছু করতে চায় সেখানে কিন্তু বাধা দিতে যাবেন না, সেখান থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। আপনাদের মধ্যে আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার সাথে আপনার লাইফ পার্টনারের মতান্তর মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওভারঅল দাম্পত্য জীবন কিন্তু যথেষ্টই মধুর। আপনারা যদি একটু আন্ডারস্ট্যান্ডিংয়ে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা নেই। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকুরির প্রাপ্তির জায়গাটা রয়েছে। এমনকি জব ট্রান্সফার, জব চেঞ্জ আপনারা করতে পারেন। এছাড়াও যারা এমএমসি কোম্পানিতে চাকরি করবো ভাবছেন তারা কিন্তু এগোতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভই। এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন, দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পায়ে চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে, ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে কিন্তু ক্রনিক ডিজিজ আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু বি অ্যালার্ট। এই মাসে আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মধ্যম যেতে চলেছে। খুব যে ভালো যাবে তাও নয়, আবার খুব খারাপ যাবে তাও নয়। তবে হ্যাঁ, এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন, তারা দিতে পারেন, তাতে অসুবিধা নেই। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, মানে অ্যারেঞ্জ ম্যারেজ, দেখাশোনা করে, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। আপনারা বিয়ের জন্য এগোতেই পারেন। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন।
এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান পদমর্যাদা প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। আর্থিক জায়গায় কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। আয় কিন্তু বিভিন্ন সূত্র থেকে হবে, তবে খরচার জায়গাটাও রয়েছে। আননেসেসারি অনেক খরচা হয়ে যেতে পারে এবং কিছু অর্থ কিন্তু আপনাদের ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, যেখান থেকে কিন্তু অর্থ লস হওয়ারও সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা আইনগত ঝামেলায় জড়িয়ে রয়েছেন, আপনার বিরুদ্ধে কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও আশার বাণী আমি শোনাতে পারছি। সেই জায়গা থেকে কিন্তু একটু হলেও আপনারা রিলিফ পেতে চলেছেন, আপনাদের ফেভারে আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে এই মাসে আপনারা একটু যদি রাগ জেদকে কমান, একটু যদি নিজেকে মানে বিশাল বড় না ভাবেন, বিশেষ করে ওভার কনফিডেন্স না হন, সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা নেই। এই মাসে কিন্তু এই সমস্যাগুলোর জন্য কিন্তু আপনাদের কোনো কোনো ক্ষেত্রে অর্থ লস বা অর্থহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে মানসিক টেনশন বা উদ্বেগ বাড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এই মাসে আপনারা কি করবেন উপায় হিসাবে? সূর্য প্রণাম করুন। প্রতিদিন সকালবেলা স্নান করে উঠে ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি শুভ ফলই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।